সবাই কেমন আছেন? আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের ভ্যাকসিন দেওয়ার ডেট, আজকে বাচ্চার বয়স একুশ দিন, আজকে আমাদের ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন দেওয়ার আগে আমরা হাঁসকে এতদিন হচ্ছে ফিট খিলাইছি, শুধু নারিশ ফিট, নারিশ পোলট্রি ফিটটা খিলাইছি। আজকে হচ্ছে দেখলাম গুঁড়া ফিট, আপনার ধান ভুট্টা একসাথে মিক্সড করে বাচ্চাকে দিছি যে খায় নাকি, কিন্তু কিছুই তো রাখতেছে না, সব খেয়ে ফেলতেছে। এই যে আমরা স্বল্প পরিমাণ কিছু খাবার এই জায়গায় মিক্সড করছি যে বাচ্চা এইগুলা খায় নাকি, সব তো চুরাইতেছে বাচ্চা, সব শেষ করে ফেলতেছে। আজকে ভ্যাকসিন দিয়ে আজকে পানিতে নামানো হবে বাচ্চাকে। আমাদের একটু প্রবলেম হয়ে গেছে, আমাদের এইখানে ওরকমভাবে ডাক্তার নাই যারা হচ্ছে এই হাঁসকে ডাকলে ভ্যাকসিনটা দিবে, তার জন্য একটু লেট হচ্ছে। আমরা উপজেলা পরিষদে আমাদের উপজেলায় যাইতে হবে এবং ডাক্তারের কাছ থেকে শিখতে হবে। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে ফোন দিছিলাম, তারা বলল যে আপনারা আসেন, আপনাদেরকে আমরা শিখাইয়া দেব, যারা না পারে তাদেরকে দিয়ে দিয়েন না। সেই জন্য আমরা ওয়েট করতেছি, দেখি আমরা নিজেরাই শিখে এসে আমাদেরই দেওয়া লাগবে, কারণ এইগুলা ভ্যাকসিন একটু জটিল, যারা দিতে পারে না তাদের জন্য প্রবলেম, তাদের দিয়ে দেওয়া যাবে না। আমরাই শিখে আমরাই দেবো ভ্যাকসিনগুলো, তাহলে এক্সট্রা কোনো টাকা খরচ হবে না। নিজেদেরই চিকিৎসা করতে হবে, নিজেদেরই ডাক্তার হতে হবে। কোনো একটা ফার্ম দিতে গেলে নিজেদেরই ডাক্তার দিতে হবে, ডাক্তার হতে হবে, তাছাড়া কাজ হবে না। যে আমরা গুঁড়ো ধান ভুট্টা সামান্য পরিমাণ কিছু ফিড দিছি, ফিডটা মিক্সড করে দিছি যে খায় নাকি, কারণ এখন তো আর ওইভাবে আপনার শুধু ফিড খিলানো যাবে না, ফিড খিলাইলে কুলাইতে পারবো না। কারণ একটা করে বস্তা হচ্ছে দুই দিন, সর্বোচ্চ দুই দিন যায়, দুই দিন যায়, একদিন যায়, এইভাবে যায়। একটা বস্তার দাম বত্রিশশো টাকা। দেখেন কি পরিমাণ খাচ্ছে, হ্যাঁ মানে কি বলবো, এগুলাও খায়। কালকে একটু ট্রাই করছিলাম, আপনার শুধু গুঁড়া দিছিলাম, শুকনা গুঁড়া দিছিলাম, ওইগুলাই খেয়ে ফেলছে। তাতে আর কি বুঝতে পারছি যে গুঁড়া খাইতে পারে।
গুঁড়ো দিছি তো বাচ্চার আপনার ছিটিয়ে ছিটিয়ে দিছিলাম, সব বাচ্চা একটু ভিজে গেছে, উস্কো খুস্কো দেখা যাচ্ছে সবগুলো বাচ্চাকে। হ্যাঁ, আজকে ভ্যাকসিন দিব ভাই, সবাই দোয়া দোয়া রাখেন। আর দেখি কোথাও একটু খোঁজ লাগাইতেছি যে ওরকম ডাক্তার না পাইলে আমরাই হচ্ছে আপনার উপজেলা প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে যাবো, যা শিখে আসবো, এটাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে আমরা প্রতিদিনই আপডেট দেব, ভ্যাকসিন দেওয়ার সময় আপনাদেরকে আপডেট দেব যে বাচ্চাকে কিভাবে ভ্যাকসিন দেওয়া হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এটাই ছিল।